শেষ কিন্তু করতে হবে দর্শক। এই তো শেষের দিকে। কি করব? আজকের গেমটা হচ্ছে দুইটা বোতলে দুধ আছে এবং এখানে বাট লাগানো আছে। দুইজন করে আসবে, আসা পরে টেপটা সরাইয়া বোতলের দুধগুলো খাইতে হবে। যে আগে খাইতে পারবে সে হবে আজকের টোকেন তোলার বিজয়ী। ঠিক আছে, হ্যাঁ সুন্দরভাবে সুন্দরভাবে হবে। এই তো, হ্যাঁ দেখা যাক কার দুধ আগে শেষ হয়ে যায়। সুন্দর হচ্ছে, দেখা যাক দেখা যাক। অলরেডি কিন্তু বোতল অর্ধেক হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখুন, এই দেখুন প্রতিযোগিতাকে ফার্স্ট হয়। এই যে এই যে দেখুন, দেখা যাক, এই যে এই শেষ হয়ে গেল তাড়াতাড়ি। এই যে দর্শক বন্ধুরা দেখেন দেখেন দেখেন, প্রায় শেষ হয়ে গেছে কিন্তু। এই যে শেষ, দেখেন সুন্দরভাবে শেষ করে ফেললো এবং শেষ। আজকে প্রথমে দুধ শেষ করে ফেলছে। নাম কি তোমার? বাপরে বাপ, তুমি তো খুব ভালোই খাবারও। যাই হোক, আসো এখানে আসো। এই যে এখানে দেখো বেলুন আছে পাঁচটা, এর মধ্যে টোকেন আছে, তুমি পছন্দ করে নিয়ে ফাটাইয়া দেখো আর ভিতর কি আছে। ঠিক আছে, ফালা দিও না, ওটা আবার খেয়ে দাও। দাও এখানে দাও। ওরে বাবা ফটস কই, দেখা যাক পুরস্কার হিসেবে তিনি কি পেয়েছে। এবং তিনি পেয়ে গেছে একটা লাচ্ছার প্যাকেট। তার জন্য একটা করতে হবে দর্শক, সাবাস। যাই হোক, দুধ আগে খাইছাও, এই যে লাচ্ছা এখন খাইয়া দেয় গরমিল করে পেটের মধ্যে। ঠিক আছে, যাও। হ্যাঁ শুরু করে দাও, সাবাস সাবাস, তাড়াতাড়ি শুরু করে দাও। একজন কিন্তু শেষ করে ফেললো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে শেষ হয়ে গেল। দুজন মধ্যে কে আগে শেষ করতে পারে? ওরে বাবারে, একদম শেষ। দেখ, এই হ্যাঁ লাগাও, তাই হবে। দেখো দর্শক, দেখো দেখো কি সুন্দর ভাবে খাচ্ছে তারা। ও একজন পারিশ্রমিক এখনো কিন্তু শেষ করতে পারে নাই, শেষ করতে হবে, আর অল্প একটু আছে। শেষ শেষ, সাবাস। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে দেখেন এই যে জিতে গেছে আরেকজন পারিশ্রমিক পারিশ্রমিক তিনি পাচ্ছেন টোকেন তোলার সুযোগ। দেখা যাক তার ভাগ্যে কি আছে। দর্শক বন্ধুরা, একজন কিন্তু দুধ খেয়ে লাচ্ছা নিয়ে গেছে গা, বুঝছেন? দেখা যাক দেখা যাক। ও ইনি কিন্তু আজকে একটা আকর্ষণীয় পুরস্কার জিতে নিছে, সেটা হচ্ছে একটা টুল। তার জন্য একটা তালি হয়ে যায় দর্শক, সাবাস। দেখি দেখি, সাবাস। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর সুন্দর। আমার কিন্তু নাই, আমার একটা থাকলে ভালো হইতো। যাই হোক, দুজনের মধ্যে দেখা যাক কে ফার্স্ট হয়। অনেক সুন্দর ভাবে খাচ্ছে তারা। শেষ করতে হবে বন্ধু, শেষ করলেই পুরস্কার। একজন কিন্তু প্রায় শেষের দিকে চলে গেছে। দর্শক বন্ধু তালি হবে একটা, তালে তালে। এই তো শেষ হয়ে গেল। আজকে অতি দ্রুত দুধ খেয়ে ফার্স্ট হয়েছে। তোমার জন্য রয়েছে টোকন তোলার সুযোগ, ভাগ্যে কি আছে। হ্যাঁ সুন্দরভাবে সাবাস। দেখা যাক, তিনি কিন্তু তিনি কিন্তু দুধ খাওয়ার পর পেয়ে গেছেন চেনি, তার জন্য একটু করতালি হবে দর্শক। যাই হোক, গেমটা কেমন লাগছে? অনেক সুন্দর। যাই হোক, তোমাকে ধন্যবাদ।
দেখা যাক। হ্যাঁ, সাবাস সাবাস সাবাস, দেখি কে যেতে। হ্যাঁ, অনেক সুন্দর ভাবে খাচ্ছে। একজন কিন্তু প্রায় শেষ করে ফেলছে। দেখা যাক কে শেষ করে আজকে। অনেক সুন্দর হচ্ছে কিন্তু। দেখা যাক দেখা যাক, প্রায় কিন্তু শেষ হয়ে গেল। এবং যাই হোক, দুধ খেয়ে ফার্স্ট হয়ে গেছে এবং তার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। দেখা যাক এবং তার টোকেনে কি আছে। এই যে, এই যে। দেখা যাক দেখা যাক তার পুরস্কার কি আছে। এবং তিনি পেয়ে গেছে একটা মুড়ির প্যাকেট। তার জন্য করতালি হবে দর্শক। এক প্যাকেট মুড়ি পেয়ে গেছে, সাবাস। কে আগে শেষ করে? সাবাস সাবাস। দেখা যাক কে আগে শেষ করে। একজন কিন্তু প্রায় শেষ করে ফেলছে, অর্ধেক হয়ে গেছে। আরেকজন কিন্তু দেখা যাক, তিনি কিন্তু অনেক দ্রুত খাচ্ছে, কে আগে শেষ করুক। এই তো প্রায় শেষের দিকে। দর্শক একটু করতালি হবে তাদের জন্য একটা। এই তো শেষের দিকে, দেখা যাক কে আগে শেষ করতে পারে। যাই হোক, তিনি কিন্তু দ্রুত খেয়ে জিতে গেছে দেখুন। যাই হোক, তার জন্য রয়েছে একটা টোকেন তোলার সুযোগ। দেখা যাক তার ভাগ্যে কি আছে। তিনি পেয়ে গেছে এক প্যাকেট ডাউল। যাই হোক, তিনি ফার্স্ট হয়ে এক প্যাকেট ডাউল পেয়েছে, তার জন্য এই যে এক প্যাকেট ডাউল। সাবাস, তার জন্য একটা করতালি হবে। এই ছিল আজকে আমাদের গেম, অনেক সুন্দর একটা গেম ছিল। আজকে আমাদের প্রতিযোগীরা অনেক ভালো খেলছে। তো যাই হোক, আমাদের প্রতিযোগিতার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।